হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বলেন তো এই কম্বলের ভিতরে কে আছে? যারা বলতে পারবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বলতে পারবেন না তাদেরকেও ধন্যবাদ। তবে বলার চেষ্টা করবেন এটার ভিতরে কে আছে। বলেন, আপনারা বলেন তো। এটা কে?
<laughs>
কে তুমি?
রোদসী।
তুমি রোদসী
চৌধুরী।
চৌধুরী। কি করো? ঘুম ভাঙছে?
হ্যাঁ।
কেমন ঘুম হয়েছে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
ঘুমের অবস্থায় কি কি করেছো বলো?
আমি জানি না।
কোথায় গিয়েছো? কোথায় খেয়েছো? কি করেছো?
স্কুলে।
স্কুলে গিয়েছো? তোমার স্কুল ভালো লাগে? ছুটির দিনও তুমি স্কুলে যাও?
কিন্তু আমার স্বপ্ন।
ও, স্বপ্নতে তুমি স্কুলে গিয়েছো?
হ্যাঁ।
তারপরে কি করেছো?
খাবার খেয়েছি।
<laughs> খাবার খেয়েছো?
হ্যাঁ।
কি খাবার খেয়েছো?
আমি।